আসসালামু আলাইকুম। Tami's Sharadin থেকে আপনাদের সবাইকে জানাই রমজান মোবারক। প্রতিদিনের মতো আজও এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখতে দেখতে একুশটি রোজায় চলে এসেছি, আলহামদুলিল্লাহ। তো এদিকে বানাচ্ছি ব্রেড রোলের জন্য স্টাফিং। তো এতে দিয়েছি আলু, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স, একটু লবণ দিয়ে মিক্স করে এভাবে করে রোল করে নেব। তো দেখতেই পাচ্ছেন কাঁচা ব্রেডকে একটু বেলে স্টাফিং দিয়ে রোল করে নিয়েছি। এবারে দিচ্ছি পেঁয়াজ, আদা, লবণ আর একটু মরিচের গুঁড়ো আর বেসন। তারপর পানি দিয়ে ওই যে ব্রেড রোল বানিয়েছিলাম এগুলো এভাবে করে লাগিয়ে নেব। বিশ্বাস করবেন এত মজা লাগে। নর্মালি আমরা ব্রেড ক্রাম লাগাই, তবে এভাবে লাগিয়ে ভেজে খেয়ে দেখবেন দুর্দান্ত লাগে। ব্রেডের উপরে পেঁয়াজ লাগানো এর জন্য খুব বেশি ক্রিস্পি হয়। আপনারা চাইলে কাঁচা মরিচের কুচিও দিতে পারবেন, ধনে পাতাও দিতে পারবেন। তো এদিকে টেবিলটা সাজিয়ে নিচ্ছি কিছু ফ্রুট দিয়ে, এই হাফ মুন আর স্টার ট্রেকে সাজিয়ে নিচ্ছি। দেখুন তো কেমন লাগছে, মাশাআল্লাহ টেবিলের রৌনক বাড়িয়ে দিয়েছে। সাথে সাথে আলুর চপ ভেজে নিচ্ছি, আরও ভাজাভুজি যাই আছে তাই একসাথে ভেজে নেব। আজকে আমার হাজবেন্ডের ডে অফ, তো ওর জন্য আরও বেশি করে করছি, কারণ ও বেশি ভাজা পোড়া ভালোবাসে। আর টেবিলটাও সাজিয়ে নিচ্ছি একটু ডিফারেন্ট করে। আজ করছি উডেন সার্ভিং ট্রে দিয়ে, প্রতিদিনই করি, তো আজ অনেকটা সুন্দর লাগছে, তাই না বলেন? তো এক এক দিন এক এক রকম করে করি, কিন্তু আমার মনে হয় মানুষ মির্চি মাসালা বেশি ভালোবাসেন, সাজানো গোছানো গোটা কজিনই ভালোবাসে। আমি এজন্য বলছি আমার উপর বিচার করে, এরপরেও আল্লাহ যদি চান তাহলে মানুষ পছন্দ করতে কতক্ষণ। আমি তো আমার সর্বস্ব দিয়েই চেষ্টা করছি, প্রতিদিন ভিডিও দেওয়ারও চেষ্টা করছি। এজন্য আল্লাহর কাছে বলছি আলহামদুলিল্লাহ। জীবনে কি পাবো না পাবো তাই একমাত্র আল্লাহই জানেন। তাই বলে তো আমরা হাত পা গুটিয়ে বসে থাকতে পারি না, পরিশ্রমের ফল অবশ্যই মিঠা হয়। তো এই তো ল্যাম্প জ্বালিয়ে দিয়েছি, এজন্য একটু অন্ধকার করে দেখিয়ে দিলাম, সুন্দরের জন্য আর কি। আমরা সবাই তো সুন্দরের পূজারী। তো এই হলো আমার আজকের beautiful awesome table decoration with food. কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজ এ পর্যন্তই। ভিডিওর কোন অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর দোয়াতে শরিক রাখবেন। আল্লাহ হাফিজ।